বন্ধুরা, আপনাদের জন্য আবার একটি গুড নিউজ নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে বেস্ট একটা গেম অ্যাপ্লিকেশান দেখাবো। তো অ্যাপ্লিকেশানটার মধ্যে এমনই সুন্দর ফিচার্স রয়েছে, তো আপনারা এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন, হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনাদেরকে পুরো প্রসেস দেখাবো, তো রেজিস্ট্রেশন থেকে আপনাদের খেলার লাস্ট পর্যন্ত, তো আপনারা কিভাবে খেলবেন, কিভাবে আর্নিং করবেন, কিভাবে আপনারা প্রতিদিন ভালো প্রাইস জিততে পারবেন, পুরো ইনফরমেশান এক এক করে আমি এই ভিডিওতে দেখাবো। তো কালার প্রেডিকশান অ্যাপ্লিকেশান রয়েছে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে কালার প্রেডিকশান অ্যাপ্লিকেশান। তো এইটা আপনারা কিভাবে খেলবেন, কিভাবে আপনাদেরকে খেলতে হবে বা কোম্পানি কোন কোন টাইমে খেলায়, সব কিছু ইনফরমেশান আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা পুরো প্রসেসটা আপনারা দেখবেন, তারপরে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আর খেলার পরে আপনারা প্রত্যেক দিন কোম্পানি থেকে তিনটে টাইম খেলায়, তো 11:30, 4:30 আর 8:30-য়। তো এই তিনটা টাইম আপনারা দেখেও খেলতে পারবেন বা নিজেরাও আপনারা প্রেডিকশান দেখে আপনারা খেলতে পারবেন, অনেক টাকা আর্নিংও করতে পারবেন। তো আমি খেলে আপনাদেরকে দেখাবো তো আমি কত টাকা লাগাই। তো আমি আপনাদেরকে পুরো বেশি টাকা লাগাতে বলবো না, আপনারা অল্প টাকায় লাগাবেন কিন্তু অনেক টাকা আপনারা প্রফিট করতে পারবেন। তো আলাদা আলাদা অ্যাপ্লিকেশানও রয়েছে, আমি নেক্সট বাই নেক্সট আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো আজকে আপনাদেরকে Mahindra র আমি কালার প্রেডিকশান অ্যাপ্লিকেশান দেখাবো। তো আপনারা কীভাবে খেলবেন, কীভাবে আর্নিং করবেন, পুরো প্রসেস দেখাবে এক এক করে। তো আপনারা পুরো প্রসেসটা দেখতে থাকুন, আপনারা কীভাবে টাকা উইথড্রল করবেন, কীভাবে আপনারা টাকা লোড করবেন, তো কিভাবে আপনারা পুরো গেমটাকে খেলবেন, পুরো প্রসেসটা আমি এক এক করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দেবো। আর আপনাদের উইথড্রলের যে ভিডিও রয়েছে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেটা আলাদাভাবে। তো আপনারা দেখে উইথড্রল কীভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাড করবেন, অ্যাড করার পরে উইথড্রল কীভাবে করবেন, পুরো প্রসেস আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের যখন আমি অ্যাপ্লিকেশান আপনাদের জন্য নিয়ে আসবো তো আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন গাইস, আপনারা পুরো প্রসেসটা দেখতে থাকুন। আর আমি যে উইথড্রল করেছি আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমি কত টাকা কত ডেটে আমি উইথড্রল করেছি, পুরো এক এক করে স্টেপ বাই স্টেপ আপনারা দেখে নিন। তো আমি এই এই টাকা আমি উইথড্রল করেছি, আপনারা 1 ঘন্টার মধ্যে উইথড্রল পেয়ে যাবেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনারা সেখান থেকে টাকাটি আপনারা এটিএম বা আপনারা ফোনপের মাধ্যমে তুলে নিতে পারবেন। আর এটা জেনুইন প্ল্যাটফর্ম রয়েছে, এখানে কোনো রকম আপনাদের টাকা চিট করা হবে না বা অ্যাপ্লিকেশান বন্ধ হয়ে যাবে এরকম কোনো ভয়ের কারণ নেই। তো আপনারা খেলতে পারেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে রেজিস্টার করতে পারবেন। আর টেলিগ্রামেরও আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকেও আপনারা রেজিস্টার করে নিতে পারবেন। তো টেলিগ্রামের লিঙ্কও দিয়ে দেবো আমি, কীভাবে আপনারা কোম্পানির লিঙ্কে আপনারা দেখে দেখে খেলতে পারবেন, আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিয়েছি, তো আপনারা রেজিস্টার করে নেবেন। আর আপনারা যারা আমার লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করবেন, আপনারা কিন্তু 200 টাকা আপনারা রেফার পেয়ে যাবেন। কিভাবে খেলবেন আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি, তো আপনারা চলুন আর এক এক করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো প্রসেসটা দেখবেন। আর রেজিস্টার আমি লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে লিঙ্কে ক্লিক করে নেবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, আপনারা সেখান থেকে মেসেজ করতে পারবেন। তো কোনো প্রবলেম থাকলে আপনারা 24 ঘন্টা ওখান থেকে সার্ভিস পেয়ে যাবেন। আর আপনারা কাস্টমার কেয়ারে কল করেও আপনাদের প্রবলেমটা জানাতে পারবেন। তো চলুন গাইস, আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন Mahindra Mall এ পুরো এক এক করে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা লিঙ্ক দিয়ে রয়েছে Mahindra Mall তো আপনারা জাস্ট ওখানে রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে যেতে হবে ক্রোম ব্রাউজার পেজে চলে যেতে হবে। তো ডাইরেক্ট পেজে চলে যাচ্ছে, আমি কিছুক্ষণ ওয়েট করে নেব। আর পেজে যাওয়ার পর আপনাদেরকে আমি প্রসেস দেখে দিচ্ছি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো গাইস আমার এখানে দেখতে পেয়েছেন আর রেফার কোড রয়েছে। আর এখানে আপনারা কী করবেন, আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অলরেডি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার 10 সংখ্যার নাম্বারটা আমি দিয়ে দিলাম। আর নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনারা সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবেন। তো ওটিপিতে ক্লিক করে দিলে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, এখানে আপনারা ওটিপিটাতে ক্লিক করে দেবেন। আপনাদের যে 6 সংখ্যার ওটিপি আসবে ওটিপিটা এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে আপনাদের মন পছন্দ একটা পাসওয়ার্ড আপনারা মন পছন্দ সিলেক্ট করে নেবেন। তো মন পছন্দ আপনাদের যদি পাসওয়ার্ড সিলেক্ট করে নেন, তো আমি যা হোক একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিলাম। তো তারপরে আপনাদেরকে কি করতে হবে, মায়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি এখানে আইডি আমার লগ ইন করে নিচ্ছি। এখানে আপনাদের আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। যেটা আপনারা পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে আপনার লগ ইন করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের ডাইরেক্ট এরকম পেজ আসবে। তো আমি আইডি খুলে নিচ্ছি পেজটা, তো আপনারা দেখতে পেয়েছেন। তারপর আপনারা কি করবেন, এখানে আবার ঘুরে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে অলরেডি ডাউনলোড হচ্ছে। তারপর আপনারা কি করবেন, অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আপনারা মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে আপনারা এখানে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো কীভাবে ইনস্টল করবেন, আমি ইনস্টলে ক্লিক করে দিয়েছি অলরেডি। তো ইনস্টল অলরেডি আমার মোবাইলে হয়ে গিয়েছে, সেই জন্য আর দেখাচ্ছে না। তো ইনস্টল করার পরে আপনারা খেলা চালু করতে পারবেন। তো আপনারা কিভাবে টাকা অ্যাড করবেন, তো টাকা অ্যাড করার জন্য আপনাদেরকে প্রসেস রয়েছে। আপনারা রিচার্জে ক্লিক করবেন। তো আপনারা ফোনপে, ইউপিআই, তো পেটিএম আপনারা সব জায়গা থেকে অ্যাড করতে পারবেন। আপনারা সাপোজ আপনাদের 200 টাকা থেকে আপনাদেরকে অ্যাড করতে হবে। তো আমি সাপোজ 500 টাকা অ্যাড করব। তো 500 টাকা অ্যাড করার জন্য আমি ইউপিআইয়ের মাধ্যমে বা ফোনপে থেকেই আমি ট্রানজাকশান করব। আপনারা ইউপিআই সিলেকশান করবেন, তাহলে আপনাদের পেমেন্ট করতে সবথেকে সুবিধা হবে। তারপর আপনারা কি করবেন, এখানে রিচার্জে ক্লিক করে দেবেন। রিচার্জে ক্লিক করে দিলে আপনাদের কী হবে, তারপরে আপনাদের পেমেন্ট পেজে চলে যাবে। তো পেমেন্ট পেজে যাওয়ার পরে আপনাদের এখানে দেখতে পেয়েছেন গাইস, তো এখানে ইউপিআই আইডি একটা দেখাচ্ছে। তো এইটাকে আপনারা কপি করে নেবেন। তো আমি এটাকে কপি করে নিলাম। তো এবার আপনাদেরকে কী করতে হবে, ডাইরেক্ট আপনাদেরকে ফোনপেতে চলে যেতে হবে। তো আমি ফোনপেতে চলে যাব ডাইরেক্ট। তো ডাইরেক্ট আমি ফোনপেতে চলে এসেছি। এবার আপনাদেরকে কী করতে হবে, তো ডাইরেক্ট আপনাদেরকে ইউপিআই ক্লিক করে নিতে হবে। ইউপিআই ক্লিক করে নেওয়ার পরে আপনাদেরকে এখানে টিপে এখানে আপনারা যে কপি করেছেন সেই কপিটাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে আপনাদেরকে কী করতে হবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস এখানে ভেরিফাই হয়ে গিয়েছে। এবারে আপনাদেরকে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আপনার পেজ অপশান চলে আসবে। তো সাবমিট করার পরে আমার পেজ অপশান চলে এসেছে। আপনাদেরকে 500 টাকা আমি সেখানে দিয়েছি। 500 টাকা দিয়ে আপনাদেরকে কী করতে হবে সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। তো এখানে পেতে ক্লিক করতে হবে। পেতে ক্লিক করার পরে আপনাদের যা যা অ্যাকাউন্ট নাম্বার রয়েছে আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেকশন করতে হবে। তো আমি যেহেতু স্টেট ব্যাঙ্ক থেকে পে করব, তো আপনাদেরকে আপনাদের যে ইউপিআই পিন রয়েছে সেই পিনটা দিয়ে আপনাদেরকে সাবমিট করে দিতে হবে পেমেন্টটা। তো পেমেন্ট সাবমিট করার পরে আপনাদের সাকসেস হয়ে যাওয়ার পর আপনাদেরকে কী করতে হবে, তো আমি আপনাদেরকে পুরো প্রসেস দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। তো আমি যেহেতু পেমেন্ট করছি না, আমার পেমেন্ট রয়েছে, আপনাদেরকে শুধু প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে পেমেন্টটা ওয়ালেটে পেমেন্টটা ডালবেন। তো আমি এখানে দেখুন অনেকগুলো আমি পেমেন্ট এক এক করে ঢেলেছি। তো আপনাদের কী করতে হবে, পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের দেখুন এখানে একটা আপনাদের ইউটিআর নাম্বার রয়েছে, ইউটিআর নাম্বারটা আপনাদেরকে কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে কী করতে হবে, আপনাদের ওখান থেকে আর কোনো আপনাদেরকে কিছু করতে হবে না। তারপর আপনারা এখানে এসে আপনাদেরকে পুরো প্রসেস দেখে দিচ্ছি কীভাবে করবেন। তো এবারে কী করতে হবে, এখানে আপনাদেরকে পেস্ট করে দিতে হবে। তো আমি ইউটিআর নাম্বারটা কপি করে নিচ্ছি, পেস্ট করেছি, তারপরে আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। তো সাবমিট করে দিলে এখানে সাকসেস দেখাবে। যেহেতু আমার পেমেন্ট করা রয়েছে সেই জন্য আমার ওই পিনটা আর লাগবে না, ইনভ্যালিড পিন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা পেমেন্টটা করবেন। তো এখানে সাবমিট করে দেওয়ার পর আপনাদের সাকসেস হয়ে যাবে। তারপরে আপনারা ওয়ালেটে চলে যাবেন। তো আমি এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। তো ওয়ালেটে যাওয়ার পরে আপনাদের এখানে 500 টাকা আপনাদের ব্যালেন্স শো করে যাবে। আর 500 টাকা দিয়ে আপনারা খেলতে পারবেন। তো কিভাবে আপনারা খেলবেন পুরো প্রসেসটা দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। এখানে ওয়ালেটে ব্যালেন্স রয়েছে 6154 টাকা। তো আপনাদেরকে এখানে কালার প্রেডিকশান করতে হবে। এখানে আলাদা আলাদা কালার রয়েছে। তো আপনারা গ্রিনে বললে গ্রিনে খেলতে হবে, আর রেডে বললে রেডে খেলতে হবে। তো আপনারা কিভাবে খেলবেন সেই প্রসেসটা আগে আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনাদেরকে আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদেরকে আগেও বলেছি। তো টেলিগ্রামে আপনাদের কোম্পানির টাইম রয়েছে 11:30, আর তারপরে আপনাদের 4:30, তারপর 8:30-তে খেলা রয়েছে। তো আপনারা এই টাইমগুলো কোম্পানির টাইমে খেলতে পারবেন। আর আপনাদেরকে যেরকম বলবে খেলতে আপনাদেরকে সেরকমভাবে আপনারা খেলবেন, কিন্তু এখানে হাজার হাজার টাকা আপনারা প্রফিট করতে পারবেন আর আপনারা বসে থেকে আর্নিং করতে পারবেন, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন গাইস, আমি আপনাদেরকে একটা কি দুটো খেলে দেখিয়ে দিচ্ছি। আর এখানে প্রায় টাইম থাকে 3 মিনিট করে। তো এখানে 30 সেকেন্ডের নিচে নেমে গেলে কিন্তু আপনারা আর খেলতে পারবেন না, আর খেলা স্টপ হয়ে যাবে। তো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো কীভাবে। তো এখানে যেহেতু গ্রিন খেলেছে, তো এটা আপনাদেরকে আদার্স আপনাদেরকে আপনাদের মতন করে খেলতে হবে। আর এটা কোনো কোম্পানি খেলা দেখাচ্ছে না যে তোমাদেরকে খেলতে হবে, এটা আমার দিক থেকে আমি নিজের থেকে এটা খেলে আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে খেলতে হবে। তো আমি কি করব, এটা যদি মনে হয় যে আমার রেড খেলবে, তাহলে আমি কি করব, এখানে রেডে ক্লিক করব। তো আপনারা যদি 100 টাকা লাগাতে চান 100 টাকা লাগাতে পারবেন, কিন্তু সর্বনিম্ন হচ্ছে 10 টাকা দিয়ে আপনাদেরকে খেলতে হবে। তো সামান্য আমি 10 টাকা দিয়ে আপনাদেরকে খেলে দেখাবো, আর আপনারা দেখতে থাকুন কীভাবে আপনারা খেলবেন। তো আমি এখানে 10 টাকা ক্লিক করা আছে, আপনারা যদি 20 টাকা লাগাতে চান এখানে প্লাস আইকনটা টিপতে হবে, তাহলে নিচে আপনাদের 20 হয়ে যাবে। তো আপনাদের বাড়াতে চাইলে 30 হয়ে যাবে। তো আমি যেহেতু আপনাদেরকে অল্প করে, আপনারা অল্প করেই খেলবেন, বেশি টাকা লাগানোর দরকার নেই, কেননা এখানে হার জিতের ব্যাপার রয়েছে। তো আমি 10 টাকা লাগালাম রেডে, তো আমি রেডে 10 টাকা লাগালাম। তো আপনাদেরকে কালার প্রেডিকশানটা নিজেকে করতে হবে। তো এখানে 30 সেকেন্ডের পরে কিন্তু স্টপ হয়ে গেল খেলা, এরপরে কিন্তু আপনারা কোনো কিছুতেই লাগাতে পারবেন না। তো দেখতে পেয়েছেন, তো আমি 30 সেকেন্ড ওয়েট করে নেবো। এখানে 24 সেকেন্ড 22 সেকেন্ড টাইম রয়েছে। তারপরে কিসে খেলে তো আমি সেটা দেখে দেবো। তো আপনারা কীভাবে প্রফিট করবেন খেলাতে পুরো এক এক করে দেখাবো। আর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন যে কীভাবে আপনারা খেলবেন খেলাটা বা কোম্পানি কীভাবে খেলাচ্ছে। তো কোম্পানি যেই কালার বলবে, আপনাদেরকে যদি রেড বলে রেডে মারবেন, গ্রিন বললে গ্রিনে মারবেন, তো সেই মাফিক খেলবেন। আর ডিসক্রিপশানে আমি রেজিস্ট্রেশন লিঙ্কও দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে রেজিস্টার করে নিতে পারবেন। যেহেতু আমি রেডে দিয়েছিলাম, তো রেডে খেলে কি গ্রিনে খেলে আমি দেখি, আমি রেডে খেলেছিলাম। তো দেখতে পেয়েছেন আমার 6154 টাকা ছিল, 6163 টাকা হয়ে গিয়েছে। তো এবার আমি কি করব গাইস, আমি এবারে আপনাদের মতন করে আপনাদেরকে খেলতে হবে। তো এবারে গাইস আমি কি করব, এবারে আমি খেলবো কি গ্রিনে খেলে দেখবো। তো আমি গ্রিনে ট্রাই করছি, আমি গ্রিনে 10 টাকা লাগালাম। তো আমি রেডে যে লাগিয়েছিলাম, আমি রেডের টাকা পেয়েছি কিনা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন রেডে আমি 10 টাকা লাগিয়েছিলাম, আমি 19 টাকা পেয়েছি, 1 টাকা ট্যাক্স কেটে নিয়েছে। তারপর আমি গ্রিনে লাগিয়েছি, তো গ্রিনে আমি কিছুক্ষণ ওয়েট করে নেবো, তারপর আপনাদেরকে দেখাবো গ্রিনে না খেললে। তো আপনাদেরকে এইভাবেই খেলতে হবে, তো খেললে আপনারা অনেক টাকা প্রফিট করতে পারবেন। আর আমি রেজিস্ট্রেশন লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওখানে ক্লিক করে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আপনারা অবশ্যই জানতে পেরেছেন, আমি দেখেও দিয়েছি আপনাদেরকে। তারপরে আপনারা ওখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন। অ্যাপ কোথা থেকে ডাউনলোড করবেন আমি সেটাও দেখিয়ে দেবো। তো আপনারা এটা ডাইরেক্ট ক্রোম ব্রাউজার থেকে রেজিস্টার করার পরে তো আপনারা প্রোফাইলে চলে যাবেন। তো এখানে আমি প্রোফাইল ওপেন করে নিচ্ছি, এটা কেটে দেবেন। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের দেখুন এখানে অ্যাপ ডাউনলোড, এখানে ক্লিক করবেন, অ্যান্ড্রয়েড অ্যাপে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়ে যাবে। দিয়ে আপনারা মোবাইলে ইনস্টল করে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে আপনারা অ্যাপটা ডাউনলোড করবেন, আর এইভাবে আপনারা খেলতে পারবেন আর অনেক টাকা উইথড্রল করতে পারবেন। আমি চাইলে আপনাদেরকে সাইটেও দেখিয়ে দিতে পারবো, তো আমি আগেও দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা দেখে নিয়েছেন। তো এইভাবে রেজিস্ট্রেশন করতে হবে, আপনারা অনেক টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এটা হচ্ছে জেনুইন প্ল্যাটফর্ম, তো এটা কোনোদিন বন্ধ হওয়ার কোনো প্রশ্নই আসছে না। আর অনেক দিন ধরে খেলা হচ্ছে, আর এই ধরনের ভিডিও আপনারা অনেক চ্যানেলে পেয়ে যাবেন, আর ইউটিউবে অনেক ভিডিও রয়েছে। আর এটা হচ্ছে Mahindra Mall আর বেস্ট অ্যাপ্লিকেশান, আপনারা খুব কম সময়ের মধ্যে বেশি টাকা প্রফিট করতে পারবেন এ দিয়ে। তো চাইলে আপনারা খেলতেও পারবেন।
তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মোবাইল নাম্বার OTP দিয়ে আপনারা রেজিস্টার করে নেবেন। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। আর কে কে রেজিস্ট্রেশন করছেন অবশ্যই কিন্তু আমাকে আমার চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেখানে মোবাইল নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন, তাহলে আমি 100 টাকা আপনাদেরকে গিফট ভাউচারও দিতে পারবো। তো আপনারা সেই 100 টাকা দিয়েও খেলতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনারা কীভাবে টাকা অ্যামাউন্ট অ্যাড করবেন আইডিতে। আমি সেই সমস্ত ভিডিও সব দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো চলুন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দেবেন, আর চ্যানেলটাতে ফলো করে দেবেন, আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের অ্যাপ্লিকেশানটা কেমন লেগেছে। তো চলুন গাইস।